নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 145 বছর পর 100 দিনের জন্য শনিদেব অর্থ সম্পত্তিতে ভরিয়ে দিবে এই চারটি রাশিকে, এই শনি জয়ন্তী থেকে শুরু করে। শনি জয়ন্তী অলরেডি পার হয়ে গেছে, ভিডিওটি আপলোড করতে আপনাদের কাছে দেরি হয়ে গেছে, তাই ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা আমাকে অনুরোধপূর্বক ক্ষমা করে দেবেন, কারণ ভিডিওটি আপলোড করতে যথেষ্ট লেট হয়ে গিয়েছে। শনি জয়ন্তীটি 7ই মে রাত্রিবেলা, যেহেতু সেই দিন অমাবস্যা রাত্রিবেলায় পেয়ে গিয়েছিল, সেই দিনটিতেই এই অমাবস্যা তিথিতেই এই শনি জয়ন্তী কিন্তু পালন করা হয়েছে 8ই মে, 7ই মে রাত্রি অর্থাৎ 8ই মে। এবং ঠিক 145 বছর আগে এই মহাসংযোগটি কিন্তু তৈরি হয়েছিল। 145 বছর পর এই দুর্লভ মহাসংযোগটি সৃষ্টি হওয়ার জন্য আগামী 100 দিনের জন্য এই শনি জয়ন্তী থেকে 100 দিনের জন্য শনিদেব অর্থ সম্পত্তিতে ভরিয়ে দিবে শুধুমাত্র এই চারটি রাশিকে। সেই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই আর দেরি না করে আলোচনা করব। প্রত্যেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। শনি মহারাজ, এই যে শনি জয়ন্তী থেকে তার যে অবস্থান, 29শে জুলাই শনি মহারাজ 29শে জুন শনিদেব বক্রী হবেন এবং 3রা নভেম্বর মাসে তিনি মার্গী অবস্থায় আবার অবস্থান করবেন। এই যে টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ড চলাকালীন সময়ে এই যে রাশিগুলির কথা আমি জানাবো, সে রাশিগুলিকে অর্থ সম্পত্তিতে ভরিয়ে দিতে চলেছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে, আপনার ন্যাকাল চার্টে হস্তরেখায় শনিদেবের প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। আপনার জন্মছকে শনিদেব কী অবস্থায় অবস্থান করছে সেটি একান্তই দেখুন। যাদের জন্মছকে শনিদেব খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ইমিডিয়েট আপনারা তার প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, তাহলে আপনারা কিন্তু হাতে নাতে ফল কিন্তু পেয়ে যাবেন।
নাম্বার 1 যে রাশির কথা জানাবো, শনি মহারাজের আশীর্বাদে শুভ ফল পেতে চলেছে। আগামী 100 দিন অর্থ সম্পত্তি যাদের ভরপুর হতে চলেছে সেটি হলো মকর রাশি। যেহেতু আপনার রাশির অধিপতি হলেন শনিদেব, আপনার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো অবস্থান রয়েছে। আপনার বর্তমান সময় আর্থিক স্থিতি মজবুত করবে, ইনকাম বৃদ্ধি করবে, ভাগ্যের সাপোর্ট দিবে, কেরিয়ারের ক্ষেত্রে খুবই ভালো ফল দেখা দিচ্ছে। অর্থনৈতিক সংক্রান্ত যে কোনো সমস্যা আপনার কাছে আসতে পারবে না, গা ঘেঁষতে পারবে না এক কথায়। আপনাদের দাম্পত্য জায়গাটি ভালো থাকছে, সন্তানের সেক্টর ভালো রয়েছে, কোনো প্রপার্টি ক্রয়ের যোগ তৈরি হয়েছে, শুভ বিবাহের কানেকশন কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাবো, আপনাদের ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট নিয়ে আসবে, বিদেশ থেকে ইনকাম বৃদ্ধি করবে। আপনারা যে কোনো সেক্টর ভাবেই হোক আপনারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনার প্রফিটের জায়গা খুবই ভালো দেখা দিচ্ছে। দেশ থেকে আপনি যে কর্ম করছেন সে কর্মস্থল থেকে বাইরে কোথাও যাওয়ার সুযোগ আপনারা পেতে পারেন, সে বিদেশে বলুন বা অন্য কোনো সিটিতে যেতে পারেন। আধ্যাত্মিক জায়গাগুলিতে বা আধ্যাত্মিক কাজে অংশগ্রহণ করতে পারেন বা আধ্যাত্মিক স্থানে যাওয়ার একটি যোগ তৈরি হয়েছে আপনাদের। কর্মক্ষেত্রে যারা চাকরিরত রয়েছেন তাদের ক্ষেত্রে পদ উন্নতি হতে চলেছে, মান সম্মান বৃদ্ধি, পদ প্রতিষ্ঠা হতে চলেছে বা ইচ্ছা অনুযায়ী চাকরি পাওয়ারও সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আপনি চাকরিরত রয়েছেন তবু আপনার নতুন কোনো কাজের অফার আসতে পারে। আর যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে হলো নির্দিষ্ট একটি কাজের সাথে আপনারা কিন্তু যোগদান করতে চলেছেন বর্তমান সময়ে আগামী 100 দিনের মধ্যে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায় আপনাদের আর্থিক কন্ডিশনটা কিন্তু বেটার পজিশনে কিন্তু নিয়ে যেতে চলেছে। যারা কর্মকেন্দ্রিক সমস্যা নিয়ে ভুক্তভোগী ছিলেন তাদের ক্ষেত্রে বলবো কর্মকেন্দ্রিক সমস্যা কিন্তু আপনাদের দূরে সরে যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, সাকসেসের জায়গাটি দেখা দিচ্ছে। আপনাদের আর্থিক কন্ডিশন, আর্থিক সিচুয়েশন আগের তুলনায় অনেক ভালো হয়ে উঠবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি ধীরে ধীরে সরে যেতে চলেছে। শরীর স্বাস্থ্যের জায়গাটি ভালো থাকতে চলেছে, দাম্পত্য সুখের জায়গাটা থাকছে, একটু নজর দিন সেদিকে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং নিয়ে আসার চেষ্টা করুন, একে অপরকে বোঝার চেষ্টা করুন। সন্তানের দিকটা খুবই ভালো থাকছে, তবে আর্থিক দিকটা চাকরি প্রাপ্তির, সরকারি চাকরি কিংবা বেসরকারি বা পাবলিক ফান্ডে যে কোনো একটি সেক্টরে চাকরির কিন্তু গাঢ় প্রবল যোগ সিংহ রাশির সৃষ্টি হয়েছে।
লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। শারীরিক দিক থেকে খুবই ভালো পজিশনে যাবেন আপনারা, শারীরিক সুস্থতা আপনাদের গড়ে উঠতে চলেছে। নতুন কোনো ব্যবসা শুরু করা, ইনভেস্টমেন্ট করা বা ব্যবসাকে ডেভেলপমেন্ট করানো, কোনো পরিবর্তন নিয়ে আসা আপনাদের মধ্যে দেখা দেবে। চাকরির গাঢ় প্রবল যোগ, চাকরিতে জয়েন্ট হতে চলেছেন আপনারা, বা নিজস্ব কোনো প্রপার্টি ক্রয়, ব্যাংক ব্যালেন্সের সেক্টরটা কিন্তু দেখা দিচ্ছে। আগামী 100 দিনের মধ্যে শনিদেব এই 4 রাশিকে অর্থ সম্পত্তিতে ভরিয়ে দেবে। ভিডিওটি এ পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়।